এক্সকিউজ মি দিদি, একটু সাইড দিন তো।
আমি সাইড দিব কেন?
কারণ আমি ওই দিকে যাব।
আপনি ওইদিকে কি করতে যাবেন?
ওই দিকে আমার কাজ আছে।
ওইদিকে আপনার কি কাজ আছে?
আশ্চর্য তো, ওইদিকে আমার কি কাজ আছে সেটা আমি আপনাকে কেন বলতে যাব?
তাহলে আমি আপনাকে সাইড কেন দিব?
কারণ আপনি রাস্তা ব্লক করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন।
আমি কেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি?
উফ, সেটা আমি কি করে জানবো?
আপনি জানেন না তো আমাকে সাইড কেন দিতে বললেন?
হে ভগবান, কারণ আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন।
আপনি কেমন করে জানলেন যে আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি?
ভগবান, কারণ আমি আপনাকে নিজের চোখে দেখতে পাচ্ছি, চোখে।
আপনি আপনার চোখ দিয়ে আমাকে দেখতে পাচ্ছেন, তাহলে আমি নিজের চোখ দিয়ে কেন নিজেকে দেখতে পাচ্ছি না?
আরে আপনি আপনাকে আয়না ছাড়া কি করে দেখবেন?
তাহলে আপনার কাছে কি আয়না আছে? কোথায় আয়না?
উফ, আমার কাছে আয়না কেন হতে যাবে? আমি নিজের চোখে দেখছি, চোখে।
আপনার কাছে নিজের চোখ কেমন করে আছে?
তোর কোথাও সাইড দেওয়ার দরকার নেই, তুই ওখানেই থাক।
আমি কেন এইখানে থাকবো?
তোর যেখানে খুশি তুই সেখানে যা।
আমি যেইখানে খুশি সেইখানে কেন যাব?
ভাই, তোর কোথাও যাওয়ার দরকার নেই, তোকে কিচ্ছু করতে লাগবে না, তুই দয়া করে আমাকে ছাইড়ে দে।
কিন্তু আমি তো আপনাকে ধরিনি।
হায় রে, আজকে তো আমি কার মুখ দেখে বের হয়েছি?
কেন? নিজের মুখ দেখে।
একদম ঠিক বলছিস। তাহলে আমি বাড়ি যাই আজকে।
বাড়ি কেন? আপনি তো এইদিকেই যাচ্ছিলেন।
তাইলে সাইড দে ভাই, আমি ওইদিকে যাই।
আচ্ছা, আমি কেন আপনাকে সাইড দিব?